নমস্কার, at the rate mission hundred চ্যানেলে সকলকে স্বাগত। আজকে এই ভিডিওতে আলোচনা করব তোমাদের পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত তৃতীয় শ্রেণীর বাংলা পাতাবাহার বইয়ের নৌকাযাত্রা কবিতাটির হাতে কলমের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর প্রত্যেকটি উত্তর ধরে ধরে আমি আলোচনা করব। তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, দেখার পর ভিডিওটা একটা লাইক করবে এবং ভিডিওটা একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তাহলে দেখো, আমাদের নৌকাযাত্রা rabindranath thakur এর লেখা নৌকাযাত্রা যে কবিতা, তার হাতে কলমে অংশে প্রথমে যে প্রশ্ন, সেখানে একের দাগে যে প্রশ্ন আছে সেটা হচ্ছে একটি বাক্যে উত্তর দাও। মানে এক কথায় উত্তর দিলে হবে না, একটা পূর্ণ বাক্যে উত্তর দিতে হবে। প্রথম যে প্রশ্ন, নৌকাযাত্রা কবিতাটি কার লেখা? নৌকাযাত্রা কবিতাটি কার লেখা? উত্তর হবে নৌকাযাত্রা কবিতাটি বিশ্বকবি rabindranath thakur এর লেখা। হুম নৌকাযাত্রা কবিতাটি বিশ্বকবি rabindranath thakur এর লেখা। দ্বিতীয় প্রশ্ন, মানে একের দাগে দুইয়ের প্রশ্ন হচ্ছে কবিতাটি তার তার বলতে rabindranath thakur এর কোন বই থেকে নেওয়া হয়েছে? কবিতাটি rabindranath thakur এর কোন বই থেকে নেওয়া হয়েছে? না, কবিতাটি rabindranath thakur এর লেখা শিশু নামক বই থেকে নেওয়া হয়েছে। শিশু কবিতাটি rabindranath thakur এর লেখা শিশু নামক বই থেকে নেওয়া হয়েছে। দেখো, তারপরে প্রশ্ন একের দাগে তিনের, নৌকাটি কোথায় বাঁধা আছে? নৌকাটি কোথায় বাঁধা আছে? উত্তর হয়ে যাবে, আমরা কবিতা পড়ার সময় দেখেছিলাম যে নৌকাটি মধুমাঝির নৌকাটি রাজগঞ্জের ঘাটে বাঁধা আছে। নৌকাটি রাজগঞ্জের ঘাটে বাঁধা আছে। নৌকাটিতে কি রয়েছে? নৌকাটিতে কি রয়েছে? না, মধুমাঝি নৌকাটিতে পাট বোঝাই করা রয়েছে। হুম নৌকাটিতে কি রয়েছে? না, নৌকাটিতে পাট বোঝাই করা রয়েছে। আর নৌকাটি কার? না, মধুমাঝির। তবে দেখো, কবিতার শিশুটি যদি নৌকাখানা পায় তাহলে কটি পাল ও কটি দাঁড় জুড়ে দেবে বা জুড়ে নেবে? কবিতার শিশুটি মধুমাঝির ওই নৌকাখানি যদি পায় একবার, তাহলে কটি পাল ও কটি দাঁড় জুড়ে দেবে? উত্তর হবে, শিশুটি নৌকাটি যদি পায় তাহলে চারটে, পাঁচটা, ছটা পাল এবং একশোটা দাঁড় জুড়ে দেবে। হুম শিশুটি নৌকাটি যদি একবার পায় তাহলে চারটে, পাঁচটা, ছটা পাল এবং একশোটা দাঁড় জুড়ে দেবে। তারপর দেখো, পাল ও দাঁড় নৌকায় কী কী কাজে লাগে? পাল ও দাঁড় নৌকায় কী কী কাজে লাগে? আমি আগের ভিডিওতে পাল এবং দাঁড়ের কাজ সম্বন্ধে বলেছি, যারা ভিডিওটা দেখোনি অবশ্যই লিঙ্কে গিয়ে দেখে নেবে। তাহলে এখানে যেহেতু এক কথায় বলে একটি বাক্যে বলেছে, আমি একটি বাক্যের মধ্যে উত্তরটা লিখেছি, দেখে নাও। বলছে পাল ও দাঁড় যথাক্রমে নৌকাকে চালাতে এবং নৌকার গতি বাড়াতে সাহায্য করে। হুম, এই উত্তরটা লিখলে তোমাদের পারফেক্ট একটি বাক্যে উত্তর লেখা হবে। পাল ও দাঁড় যথাক্রমে নৌকাকে চালাতে এবং নৌকার গতি বাড়াতে সাহায্য করে। পরবর্তী প্রশ্ন দেখো, হাট বলতে কি বোঝো? হাট বলতে কি বোঝো? না, গ্রামগঞ্জে গ্রামগঞ্জে সপ্তাহে নির্দিষ্ট দিনে যে বাজার বসে তাকেই বলে হাট। গ্রামগঞ্জে সপ্তাহে একদিন কিংবা দুদিন, হুম, নির্দিষ্ট দিনে যে ছোট বাজার কেনা বেচা হয়, বাজারে যে কেনা বেচা হয়, দ্রব্য কেনা বেচা হয়, সেটাই হচ্ছে হাট। শিশুটি কার নৌকা পেতে চায়? শিশুটি কার নৌকা পেতে চায়? না, শিশুটি মধুমাঝির নৌকাখানা পেতে চায়। হুম, শিশুটি কার নৌকা পেতে চায়? না, শিশুটি মধুমাঝির নৌকাখানা পেতে চায়। পরবর্তী প্রশ্ন দেখো, সে নৌকা করে কোথায় যাবে? শিশুটি নৌকাটি পেলে কোথায় যাবে? না, শিশুটি নৌকা করে নৌকা করে একবারের জন্য সাত সমুদ্র তেরো নদীর পাড়ে নতুন রাজার দেশে যেতে চায়। হয়েছে? যদি ভালো করে লিখতে চাও বড় করে, তাহলে হবে শিশুটি মধুমাঝি নৌকাটি পেলে একবারের জন্য সাত সমুদ্র তেরো নদীর পাড়ে নতুন রাজার দেশে যেতে চায়। তারপর দেখো, এবার সে সঙ্গে কাকে কাকে নেবে? সে সঙ্গে কাকে নেবে বা কাকে কাকে নেবে? উত্তর হচ্ছে শিশুটি সঙ্গে তার দুই বন্ধু আশু ও শ্যামকে নিয়ে যেতে চায়। শিশুটি সঙ্গে তার দুই বন্ধু আশু ও শ্যামকে নিয়ে যেতে চায়। সে তার মাকে কাঁদতে বারণ করেছে কেন? সে তার শিশুটি তার মাকে কাঁদতে বারণ করেছে কেন? কারণ শিশুটি রামচন্দ্রের মতো চোদ্দ বছর বনবাসে বা বনে যাচ্ছে না, তাই শিশুটি তার মাকে কাঁদতে বারণ করেছে। হুম, কারণ শিশুটি রামচন্দ্রের মতো চোদ্দ বছরের জন্য বনবাসে বা বনে যাচ্ছে না, তাই শিশুটি তার মাকে কাঁদতে বারণ করেছে। তাও দেখো, রামকে বনবাসে যেতে হয়েছিল কেন? রামকে বনবাসে যেতে হয়েছিল পিতৃসত্য পালনের জন্য। হুম, পিতৃসত্য পালনের জন্য রামকে চোদ্দ বছরের জন্য বনবাসে যেতে হয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখো, ওই রামচন্দ্রের এই কাহিনী আমরা কোন বই পড়লে জানতে পারবো বা জানা যায়? রামচন্দ্রের কাহিনী আমরা সকলে জানি যে রামায়ণ, রামায়ণ পড়লে আমরা সকলে জানতে পারি। আর ছোটদের, তোমাদের ছোটদের রামায়ণ আছে, তোমরা পড়ে নিতে পারো রামচন্দ্রের কাহিনী, খুব ভালো লাগবে। তবে দেখো, ওই রাজপুত্র সোনা মানিকের কথা আমরা কোন ধরনের বইয়ে দেখতে পাই বা থাকে? রাজপুত্র সোনা মানিকের কথা, পক্ষীরাজ ঘোড়ার কথা, এগুলো আমরা রূপকথার যে বই, সেই বইয়ে কিন্তু এগুলো আমরা পাই। তারপর দেখো, শিশুটি নৌকাটি পেলে তাতে কি কি নিয়ে যাবে নতুন রাজার দেশে? শিশুটি নৌকাটি যদি পায় তাহলে নতুন রাজার দেশে নৌকাতে কি কি ভর্তি করে নিয়ে যাবে? শিশুটি যদি নৌকা পায় তাহলে নৌকায় নৌকা ভরা সোনা মানিক বয়ে নিয়ে যাবে, তাই তো? মানে বহু মূল্যবান রত্ন সামগ্রী সোনা মানিক বয়ে নিয়ে যাবে শিশুটি যদি নৌকাটা পায়। তো দেখো, সে কখন নৌকা ছেড়ে দেবে? না শিশুটি ভোরের বেলা নৌকা ছেড়ে দেবে। শিশুটি ভোরের বেলা নৌকা ছেড়ে দেবে। দুপুরবেলা তার মা, শিশুটির মা কোথায় থাকবেন? ভোরের বেলা এই দুপুরবেলা শিশুটির মা কোথায় থাকবেন? না দুপুরবেলা শিশুটির মা পুকুর ঘাটে থাকবেন, তাই তো? দুপুরবেলা শিশুটির মা পুকুর ঘাটে থাকবেন। তখন শিশুটি কোথায় থাকবে? না তখন শিশুটি থাকবে নতুন রাজার দেশে, নতুন রাজার দেশে। তবে দেখো, কোন কোন স্থান বা জায়গা পেরিয়ে শিশুটি যাবে? কোন কোন জায়গা পেরিয়ে শিশুটি যাবে? না শিশুটি তিরপূর্ণির ঘাট, তেপান্তরের মাঠ পেরিয়ে যাবে, তাই তো? শিশুটি তিরপূর্ণির ঘাট এবং তেপান্তরের মাঠ পেরিয়ে যাবে। বলছে শিশুটি কখন ফিরে আসবে বা সে কখন ফিরে আসবে? শিশুটি সন্ধ্যাবেলায় ফিরে আসবে। শিশুটি কখন ফিরে আসবে? না শিশুটি সন্ধ্যাবেলায় ফিরে আসবে। নতুন জায়গায় জায়গা ঘুরে আসার গল্প তার মাকে শিশুটি কেমন করে বলবে? না নতুন জায়গায় ঘুরে আসার গল্প শিশুটি মায়ের কোলে এসে মায়ের কোলে বসে নতুন জায়গার গল্প মাকে শোনাবে। শিশুটি মায়ের কোলে বসে নতুন জায়গার গল্প মাকে শোনাবে। এই ছিল তোমাদের একের দাগের একটি বাক্যে যে উত্তর প্রশ্ন যে উত্তর সেগুলো ছিল। এবার তোমরা দেখো বাক্য রচনা। আমি বাক্য রচনাগুলো আমি আমার মতো করে দিয়েছি, তোমরা নিজেদের মতো করতে পারো। দেখো বাক্য রচনা, দুইয়ের দাগের হচ্ছে বাক্য রচনা করো। কি বলেছে? বলছে বাঁধা, বাঁধা, বাঁধা। এখানে বাঁধা আগে মানেটা বলে দিই। বাঁধা মানে হচ্ছে বয়চন্দ্র দেখা থাকে বাঁধা, মানেটা জানতে হবে। বাঁধা মানে হচ্ছে বাঁধন, বাঁধা, বাঁধা মানে হচ্ছে বাঁধন। তাহলে বাঁধা শব্দ দিয়ে এমন একটা বাক্য করতে হবে যার মধ্যে বাঁধা শব্দটা থাকবে। গোয়ালে গরুটি দড়ি দিয়ে বাঁধা আছে, গোয়ালে গরুটি দড়ি দিয়ে বাঁধা আছে। এই গোয়ালে না লিখে তোমরা মাঠেও লিখতে পারো যে মাঠে গরুটি দড়ি দিয়ে বাঁধা আছে, তাহলে হয়ে গেল। তারপর দেখো নৌকা, নৌকা দিয়ে বাক্য রচনা খুব সহজ। নদীতে নৌকা চলাচল করে, তাই তো? নদীতে নৌকা চলাচল করে, বা আমি নৌকায় চেপেছি, এটা হবে। সমুদ্র, সমুদ্র দিয়ে কি বাক্য রচনা করবে তোমরা, এটা সহজ। সমুদ্র, সমুদ্রে জাহাজ চলে, সমুদ্রে জাহাজ চলে।
গল্প, আমার একটা গল্পের বই আছে, খুব ভালো, আমার একটা গল্পের বই আছে। গল্প দিয়ে তোমরা বলতে পারো আমি গল্পের আমি গল্প শুনতে ভালোবাসি, এটা হবে। তোমরা নিজেদের মতো করবে, মাস্টারমশাইদেরকে একটু দেখিয়ে নেবে। তারপর দেখো দুই দাগের হয়ে গেল। এবার আমরা না দুই দাগের একটা আছে মাঝি। মাঝি দিয়ে কী করবে? মাঝিরা নৌকা পারাপার করে, মানে মাঝিরা নৌকা চালায়, তাই তো, মাঝি। তারপর দেখো তিনের দাগে দেখো বর্ণ বিশ্লেষণ করে, এই যে এই জায়গাটা তোমাদের একটু ভালো করে দেখে নিতে হবে এবং বুঝে নিতে হবে। হ্যাঁ, বর্ণ বিশ্লেষণ খুব সহজ জিনিস, তোমরা একবার যদি বুঝে নিতে পারো, মাথায় ঢুকিয়ে নিতে পারো, তাহলে আর কোনোদিন ভুলবে না। দেখো বর্ণ বিশ্লেষণ, রাজপুত্র, রাজপুত্র এর বর্ণ বিশ্লেষণ আমরা একটা একটা করে ভাঙবো। রাজপুত্র, তাহলে যদি আমরা প্রথমে রয় আঁকাকে ধরি, তাহলে রয় আঁকাকে ভাঙলে পাবো রয় হসন্তযুক্ত আকার সমান রা, তাই তো? রয়ে হসন্তযুক্ত আকার সমান রা। বুর্গিজকে যদি ভাঙি তাহলে বুর্গিজ জ, মানে শেষে অ আসছে, তাই তো? বুর্গিজ হসন্তযুক্ত অ সমান জ, বুর্গিজ জ। পয় হস্যু, এটাকে ভাঙলে পাবো পয় হসন্ত যুক্ত হস্যুকার, মানে হস্যু, পয় হসন্ত যুক্ত হস্যু। আর তয় রফলা, তয় রফলাকে ভাঙলে আমরা পাবো তয় হসন্ত যুক্ত র, রয় হসন্ত যুক্ত অ, কারণ আমরা জানি প্রত্যেকটা ব্যঞ্জন বর্ণের শেষে স্বরবর্ণ যুক্ত আছে, তাই শেষে অ তোমরা লিখতে পারো, তবে না লিখলেও অসুবিধা নাই, তো লিখে দেওয়াটাই ভালো, যেহেতু আমাদের বর্ণ বিশ্লেষণ করতে বলেছে, আমরা লিখে দেবো, তাই তো? তাহলে পুত্রটা কী হলো? তয় হসন্ত যুক্ত রয় হসন্ত যুক্ত অ। তারপরে দেখো তেপান্তর, তেপান্তরকে যদি আমরা ভাঙি বর্ণ বিশ্লেষণ করব, তয় একা, তয় একাকে ভাঙলে হবে তয় হসন্ত যুক্ত এ মানে একার তে। পয়াকাকে ভাঙলে পাবো পয় হসন্ত যুক্ত আ সমান পা। দুন্তন ত, একে যদি ভাঙি তাহলে কী হবে? দুন্তনয় হসন্ত যুক্ত তয় হসন্ত। আর রকে ভাঙলে পাবো রয় হসন্ত যুক্ত অ, র, তেপান্তর, বুঝতে পারলে? তারপর দেখো রাজগঞ্জ, রাজগঞ্জকে যদি আমরা ভাঙি বর্ণ বিশ্লেষণ করি কী পাবো? রাজগঞ্জ, রয় আঁকা আছে, রয় হসন্তযুক্ত আ সমান হচ্ছে রা, আ মানে এখানে আকার। বুড়িজকে ভাঙলে বুড়িজ হসন্তযুক্ত অ, কারণ বুর্গিজ হচ্ছে ব্যঞ্জন বর্ণ, এর শেষে কিন্তু স্বরবর্ণ যুক্ত আছে, তাহলে বুড়িজ হসন্তযুক্ত অ লিখলাম। গ, গ দেখো এখানে অ আসছে শেষে, তাহলে গয় হসন্তযুক্ত অ। ইয় বুর্গিজ, ইয় বুর্গিজকে যদি ভাঙো তাহলে ইয় হসন্ত যুক্ত বুর্গিজ হসন্ত, তোমরা এখানে শেষ করে দিতে পারো। শেষে যদি আবার অ লিখে দাও সেটাও হবে যুক্ত অ, কিন্তু কাটতে পারবে না, কারণ বর্ণ বিশ্লেষণ করতে বলেছে, বারবার বলছি তোমরা অ লিখতে পারো। ইয় বুর্গিজ, ইয় যুক্ত ইয় হসন্ত যুক্ত বুর্গিজ হসন্ত লিখে দিলে শেষ হবে, আর ইয় হসন্ত যুক্ত বুর্গিজ হসন্ত যুক্ত অ এটা লিখলেও হবে, কেউ কাটতে পারবে না। তারপর দেখো দুপুরবেলা, দুপুরবেলা, তাহলে দয় হস্যু আছে, তাহলে দয় হসন্তযুক্ত হস্যুকার, পয় হস্যু, পয়া পয়া হসন্তযুক্ত হস্যুকার, র রয় হসন্তযুক্ত অ সমান র, বয়িকা আছে, বয় হসন্তযুক্ত এ সমান ব্যা, লয় হসন্তযুক্ত আ সমান হচ্ছে লা, ব্যা লা, তাহলে দুপুরবেলা হয়ে গেল। তারপর দেখো পুকুর ঘাট, পুকুর ঘাট, পু পয় হস্যকে যদি ভাঙি তাহলে পয় হসন্তযুক্ত হস্য, কয় হস্যকে যদি ভাঙি তাহলে কয় হসন্তযুক্ত হস্য, রকে ভাঙলে রয় হসন্তযুক্ত অ, ঘয়াকাকে ভাঙলে ঘয় হসন্তযুক্ত আ, আর টয় হসন্তযুক্ত অ, তাহলে পুকুর ঘাট হয়ে গেল। দেখো বিপরীত শব্দ লেখো, চারের দাগের আছে বিপরীত শব্দ লেখো। দেখো বাঁধা, বাঁধা মানে কি বললাম তোমাদেরকে, বাঁধা মানে বাঁধন, তাহলে এর বিপরীত কী হবে? ছাড়া। বাঁধা ছাড়া, আমি গরুটাকে বেঁধে দিয়েছি, এর বিপরীত কী হবে? আমি গরুটাকে ছেড়ে দিয়েছি, বা আমাকে তারা বেঁধে রেখেছিল, এর বিপরীত কী আমাকে ছেড়ে দিয়েছিল, তাহলে বাঁধার বিপরীত হলো ছাড়া। তারপর দেখো বোঝাই, বোঝাই হচ্ছে এর বিপরীত কী হবে? খালি। বোঝাই এর বিপরীত হচ্ছে খালি। মধুমাঝির নৌকাখানা পাটে পাট বোঝাই করা ছিল, তাই তো, মানে পাট দিয়ে ভর্তি করা ছিল। এবার মধুমাঝির নৌকাখানা যদি খালি হয়ে যায়, খালি খালি, তাহলে বোঝাইয়ের বিপরীত হচ্ছে খালি। মিথ্যে, মিথ্যের বিপরীত কি? সত্য। কখনো মিথ্যে কথা বলবে না, তাই তো, কখনো মিথ্যে কথা বলবে না মানে কি? সর্বদা সত্য কথা বলবে, তাহলে মিথ্যের বিপরীত হচ্ছে সত্য। তবে দেখো সন্ধে, সন্ধে এর বিপরীত কি হবে? সন্ধ্যের বিপরীত হবে সকাল, সকাল সন্ধে, সন্ধে সকাল। পরবর্তী প্রশ্ন দেখো দেশে, দেশের বিপরীত হবে বিদেশে। আমরা দেশে বাস করছি, আমাদের দেশের নাম ভারতবর্ষ। বিদেশ পাকিস্তান, আফগানিস্তান, এগুলো হচ্ছে বিদেশ, তাই তো? দেশের বিপরীত হচ্ছে বিদেশ। এবার আমরা পাঁচের দাগে চলে যাব। পাঁচের দাগের আছে অর্থ লেখো, তাই তো? পাঁচের দাগের বলছে অর্থ লেখো। দেখো দাঁড়, দাঁড় শব্দের দয়চন্দ্র দাঁড়, দাঁড়, দাঁড় শব্দের অর্থ হচ্ছে নৌকো চালানো যে দণ্ড। হুম, যারা নৌকায় চেপেছ দেখবে মাঝি একটা বাঁশের মতো বা লোহার একটা দাঁড়কে মাঝে মাঝে জলে নামাচ্ছে ওঠাচ্ছে, নামাচ্ছে ওঠাচ্ছে, ওটা হচ্ছে দণ্ড। দাঁড়, দাঁড় মানে হলো নৌকা চালানোর দণ্ড। তারপর দেখো পাল, পাল শব্দের অর্থ হচ্ছে নৌকা বা জাহাজের মাস্তুল। হ্যাঁ, পাল শব্দের অর্থ হলো নৌকা বা জাহাজের মাস্তুল হচ্ছে পাল। কোণে, কয়কা মূর্ধন্যইকা, কোণে, কোণে শব্দের অর্থ হচ্ছে প্রান্তে। কোণে শব্দের অর্থ হলো প্রান্তে মানে শেষে। মানিক, মানিক শব্দের অর্থ হচ্ছে মূল্যবান রত্ন বিশেষ। হ্যাঁ, মানিক, মানিক শব্দের অর্থ হচ্ছে মূল্যবান রত্ন বিশেষ, মানিক। পার, পায়াকা র, পার, পার মানে হচ্ছে পারাপার করা বা পেরিয়ে যাওয়া। হুম, পার মানে হচ্ছে পেরিয়ে যাওয়া। তারপর দেখো, এবার দেখো ছয় দাগের, ছয় দাগের সমার্থক শব্দ আছে। সমার্থক শব্দ কি বলছে? সোনা, সোনা দুনশয়কা দুন্তনা একা, সোনা, সোনা মানে হচ্ছে কনক, যেগুলো যে সোনাগুলো আমরা মেয়েরা কানে নাকে সেই সোনার কথা বলছে, এই সোনা অপর নাম হচ্ছে কনক। আর তালবস্যায় ওকা দন্তনাকা সোনা মানে হচ্ছে কানে সোনা, এটা মাথায় রাখবে। হ্যাঁ, যদি দুন্তসা দুন্তসায় ওকা দন্তনাকা সোনা তোমরা শব্দ পার্থক্য দেয়, দুন্তসা ওকা দন্তনা সোনা মানে হচ্ছে কনক, আর তালবস্যায় ওকা দন্তনাকা সোনা মানে হচ্ছে কানে সোনা। তারপর দেখো নৌকা, দন্তনায় ও কায়াকা, নৌকা, নৌকা মানে কি তড়ি, নৌকা মানে তড়ি, নৌকা, দন্তনায় ও কায়াকা, নৌকা মানে হচ্ছে তড়ি। আর দন্তনা দয়া দিঘি নদী, নদী মানে কি? নদী হচ্ছে তটিনী। আমি আগের ভিডিওগুলোতে নৌকা, নদী এদের তিনটে করে সমার্থক শব্দ বলেছি, তোমরা দেখে নেবে ভিডিওটা। তার নদী, তটিনী, স্রোতস্বিনী, প্রবাহিনী। হ্যাঁ, তারপর দেখো সমুদ্র, সমুদ্র এর সমার্থক শব্দ হচ্ছে সাগর, সমুদ্র এর সমার্থক শব্দ হচ্ছে সাগর, সমুদ্র এর সমার্থক শব্দ হচ্ছে সাগর। তারপর হচ্ছে মাঠ, মাঠ হচ্ছে, মাঠ এর সমার্থক শব্দ হচ্ছে প্রান্তর, মাঠ এর সমার্থক শব্দ হচ্ছে প্রান্তর। তারপর দেখো বলছে এলোমেলো বর্ণগুলো সোজাভাবে সাজাও। হ্যাঁ, পরীক্ষায় তোমাদের এগুলো পড়ে। এলোমেলো বর্ণগুলিকে সোজাভাবে সাজিয়ে উপযুক্ত শব্দ তৈরি করো। কি করব দেখো, তয়রাফলা হস্যু পয় হস্যু বর্গীজ রায়াকা, এটা আছে। ত্রুপুজরা, ত্রুপুজরা, এইবারে কোনো কথা হয় হয় না। তাহলে এটাকে যদি আমরা ঠিকভাবে সাজাই তাহলে কী হবে? রাজপুত্র, রাজপুত্র, তাই তো? তারপর দেখো র লায়কা দয়া হস্যু বৈকা পয়া হস্যু রলা দু বেপু, রলা দু বেপু, এটাকে সাজালাবে দুপুর বেলা, তোমরা দেখবে। তারপরে দেখো টির এ বাক টয়সি র র এ বায়াকা ক, তাহলে এটাকে যদি আমরা সাজাই তাহলে কী হবে? একটি বার, এ ক টয়সি বায়াকা র। তারপর দেখো পয়াকা তৈকা র ধুন্দনতয়ে, ধুন্দনতয়ে পাতের অন্ত, পাতের অন্তকে যদি আমরা সাজাই সঠিকভাবে তাহলে আমরা পাবো তেপান্তর।
তারপর দেখো বুর্গিজ রায়াকা ইয়া বুর্গিজয় গ জরঞ্জগ, তাই তো? এটা সাজালে আমরা পাবো রাজগঞ্জ। এবার আমরা দেখব শব্দ যুগলের অর্থ পার্থক্য লেখো। হুম, শব্দ যুগলের অর্থ পার্থক্য লেখো। তোমরা যেহেতু ক্লাস থ্রিতে পড়ো, অবশ্যই তোমাদের পরীক্ষাতে এগুলো আসে এবং আসা উচিত। তো দেখো দেখো বাধা, বায়াকা ধয়াকা বাধা, বায়াকা ধয়াকা বাধা মানে হচ্ছে প্রতিরোধ করা, প্রোটেক্ট করা, বাধা। আর বাঁধা, বাঁধা মানে হচ্ছে বাঁধন বা বন্ধন। হুম, তাহলে বায়াকা ধয়াকা বাধা মানে প্রতিরোধ করা, আর বয়চন্দ ধয়াকা ধয়াকা বাঁধা মানে হচ্ছে বন্ধন বা বাঁধন। দেখো ছ হসন্তটা একা, ছটা মানে কি? ছটা মানে হচ্ছে সময়, টাইম। আর ছটা একা ছটা মানে আলোর প্রতিফলিত রূপ। হুম, আলোর প্রতিফলিত রূপ ছটা। তাহলে ছয় হসন্তটা একা ছটা মানে যে ঘড়িতে যে টাইম ছটা, সে সময়টাকে বোঝাচ্ছে ছটা। আর ছটা একা ছটা যখন একসঙ্গে, সেটা হচ্ছে আলোর প্রতিফলিত রূপ। তারপরে দেখো কোণে, কয়ে ওকা মধ্যনায়িকা কোণে, কোণে মানে কি বলতো? প্রান্তে বা দিকে, এক কোণে, পূব পূব কোণে, পশ্চিম কোণে, তাহলে দিকে বোঝাচ্ছে। কয়ে ওকা মধ্যনায়িকা কোণে মানে হচ্ছে দিকে বা প্রান্তে। আর ক মধ্যনায়িকা কোণে, কোণে মানে কি? কোণে মানে হচ্ছে বিয়ের পাত্রী, কোণে মানে বিয়ের পাত্রী। তারপর দেখো দৈকা তালবস্য দেশ, দেশ মানে কি? দৈকা তালবস্য দেশ মানে হচ্ছে রাষ্ট্র, দেশ মানে রাষ্ট্র। আর দয় বয়কা মধনস্য মানে পেটকাটা মধনস্য, দেশ, দেশ মানে হচ্ছে হিংসা। হুম, দেশ মানে হিংসা। দৈকা তালবস্য দেশ মানে রাষ্ট্র, আর দয়বৈকা পেটকাটা মধনস্য দেশ বা দয়বৈকা মধনস্য দেশ মানে হিংসা। তারপর দেখো পায়াকা র পার, পার মানে হচ্ছে পেরোনো, পায়াকা র পার মানে হচ্ছে পেরোনো। আর পায়াকা ড পার মানে হচ্ছে নদী বা পুকুরের তীর বা কূল, পার যেটা বলে নদীর পার, পুকুরের পার, সেই পার, পায়াকা ড পার। আর পায়াকা র পার মানে হচ্ছে পেরোনো। এবার তোমাদের নয় দাগে যেটা বলেছে যে পাটে, পায়াকা টয়কা পাটে, এই শব্দটাকে মানে এই শব্দটা কোন কোন অর্থে ব্যবহৃত হচ্ছে এরকম দুটো অর্থ ব্যবহার করে বাক্য রচনা করো। দেখো পায়াকা টয়কা পাটে, পাটে মানে হচ্ছে যদি আমি এর মানে করি, পায়াকাটাকে পাটে যদি মানে করি অস্ত যাওয়া, হুম, তাহলে হবে এর বাক্য রচনা কী হবে? আকাশ ঘিরে মেঘ করেছে সূর্য গেছে পাটে, তাই তো? তাহলে অস্ত যাওয়া মানেটা হলো কি হলো না? হলো তো অবশ্যই। তাহলে পায়াকা টয়কা পাটে, পাটে যদি এর একটা মানে হচ্ছে অস্ত যাওয়া। এবার বাক্য রচনা কী করব? আকাশ ঘিরে মেঘ করেছে সূর্য গেছে পাটে, তাই তো? আর একটা পায়াকা টয়কা পাটে, পাটে মানে হচ্ছে ফসল, পাট, পাট জাতীয় ফসল, চাষিরা পাটের জমিতে কাজ করছে, বোঝা গেল? তাহলে পায়াকা টয়কা পাটে মানে ফসল, এটাই যদি আমি বাক্য রচনা করি হবে চাষিরা পাটের জমিতে কাজ করছে। এবার দশের দাগে দেখো তোমাদের শূন্যস্থান পূরণ দিয়েছে। তোমাদেরকে আমি বারবার কবিতাটা বলেছি যে কবিতাটা বারবার বলেছি যে মুখস্থ করে নেবে গোটা কবিতাটা। খুব সুন্দর rabindranath thakur এর লেখা নৌকাযাত্রা কবিতা, এবং খুব মুখস্থ করা যায় কবিতাটা, আমি মনে করি যায়। আশা করছি তোমরা সকলেই মুখস্থ করে নিয়ে এসো। এবার সেখান থেকে লাইন তুলে দিয়েছি, এরকম প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে। আমি আমার স্কুলে যে প্রশ্ন সেই স্কুলে দেখেছি আসে, এবং আমি নিজেও প্রশ্ন করেছি, আসে। বলছে আমি কেবল যাব একটি বার, প্রথম লাইন, আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদী পার, তাই তো? তোমাদের পরীক্ষাতে এখানে ড্যাশ দিয়ে দেয়, এরকম দিয়ে দেয় যে আমি কেবল যাব একটি বার ড্যাশ তেরো নদী পার, তাহলে তোমাকে করতে হবে সাত সমুদ্র তেরো নদী পার। তাহলে যদি শূন্যস্থান দেয় তাহলে তোমরা শূন্যস্থানে সাত সমুদ্র লিখে দিলে উত্তর হয়ে গেল। কিন্তু তোমাদের যেটা বলেছে যে এটা কবিতার ভাষায় আছে, এটাকে তুমি যদি তোমার নিজের ভাষাতে বা গদ্যে করো তাহলে সেটা কেমন হবে? অ্যাকচুয়াল গদ্য ভাষায় বা লেখ্য ভাষায় বা তোমার ভাষাতে অনুবাদ করতে বলেছে, মানে কথা তুই যেভাবে কথা বলো সেভাবে অনুবাদ করতে বলেছে। আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদী পার, এটাকে তুমি তোমার ভাষায় বললে কেমন বলবে? না বলবো আমি সাত সমুদ্র তেরো নদীর পাড়ে একবার যাব। দেখো এখানে প্রত্যেকটা ওয়ার্ড বা শব্দ রয়েছে, যেটা কবিতা ভাষা ছিল সেটা আমার এই ভাষাতে রয়েছে। আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার, এটাকে তোমার ভাষায় বা গদ্য ভাষায় বললে হবে আমি সাত সমুদ্র তেরো নদীর পাড়ে একবার যাব। তারপর দেখো, তখন তুমি কেঁদো না মা যেন বসে বসে একলা ড্যাশের কোণে, যদি এরকম দেয় তাহলে হয়তো কী হবে, ঘরের কোণে। কবিতা লাইন, কবিতার লাইনটাগুলো মুখস্থ করতে হবে। তখন তুমি কেঁদো না মা যেন বসে বসে একলা ঘরের কোণে, তাহলে এটাকে তোমার ভাষায় তুমি যদি বলো কি বলবে? মা তখন তুমি ঘরের কোণে একলা বসে যেন কেঁদো না, তাই তো? তোমার ভাষায় যদি বলো বা গদ্য ভাষায় বলো, মা তখন তুমি ঘরের কোণে একলা বসে যেন কেঁদো না।
তারপর দেখো, ভোরের বেলা দেব নৌকা ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে। ভোরের বেলা দেব নৌকা ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে। এটাকে তুমি তোমার ভাষায় যদি বলো তাহলে কি বলবে? যে ভোরের বেলা নৌকা ছেড়ে দিয়ে কোথায় ভেসে যাব জানি না, তাই তো? ভোরের বেলা নৌকা ছেড়ে দিয়ে কোথায় ভেসে যাব জানি না। এবার দেখো বলছে নিচের উত্তরটির নিচে যেটা সঠিক উত্তর হবে তার নিচে আন্ডারলাইন করো বা মাথায় টিক চিহ্ন দাও। পরীক্ষায় তোমাদের এখানে প্রশ্ন পড়ে। দেখো তোমাদের আশা করি সব মুখস্থ হয়ে গেছে এতক্ষণ যেটা আমরা বললাম। বলছে নৌকার মালিকের নাম কি? আশু, মধু, শ্যাম। নৌকার মালিকের নাম কি? নৌকার মালিকের নাম হচ্ছে মধু, মধু মাঝি। বলছে কবিতায় শিশুটি যাবে কিসে করে যাবে? নৌকায় যাবে, বজরায় যাবে, জাহাজে চড়ে যাবে। কবিতার এই শিশুটি কিসে করে যাবে? নৌকায়, বজরায়, জাহাজে। উত্তর হয়ে যাবে নৌকায় যাবে। তবে দেখো তার সঙ্গে যাবে কে যাবে? তার মাঝি যাবে, বন্ধু যাবে, তার মা যাবে। তাহলে শিশুটির সঙ্গে কে যাবে? মাঝি, বন্ধু, মা। বন্ধু যাবে, আমরা কবিতায় পড়েছি আশু আর শ্যাম, তার দুই বন্ধু যাবে। সে যাবে একদিনের জন্য, তিন মাসের জন্য, চোদ্দ বছরের জন্য। সে যাবে একদিনের জন্য, তিন মাসের জন্য, চোদ্দ দিনের জন্য, চোদ্দ বছরের জন্য। তাহলে কী হবে উত্তর? একদিনের জন্য। তারপর দেখো বলছে সাত সমুদ্র তেরো নদীর পাড়ে কি রয়েছে? ত্রিপান্তরের মাঠ, ত্রিপূর্ণির ঘাট, নতুন রাজার দেশ। কি আছে? সাত সমুদ্র তেরো নদীর পাড়ে আছে নতুন রাজার দেশ। তার নতুন রাজার দেশের এর তলায় দাগ দাও।